সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আজমাইন তারা উল্লেখ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে লাউ আল লাউ আল্লামনা আইয়ুল মালি খায়র, যদি আমরা জানতাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম মাল কোনটা, ফালাত্তাখাযুহু, তাহলে সেই মালটা আমরা নিয়ে নিতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন এবং বললেন, ফাকাল আফজালুহা লিসানুন যাকিরুন, সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে পৃথিবীর মধ্যে সেই জীব, সেই জিহ্বা, যেই জিহ্বা, সেই যেই জীব, যেই জবান কি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, এটা হচ্ছে উত্তম সম্পদ। ঠিক অনুরূপ দ্বিতীয় দ্বিতীয় নম্বর বললেন ওয়াকালবুন শাকিরুন, এবং কৃতজ্ঞতাপূর্ণ অন্তর। এমন অন্তর নয় যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত পাওয়ার পরেও সেই অকৃতজ্ঞ অকৃতজ্ঞ প্রকাশ করে। অর্থাৎ দুই নম্বর হচ্ছে যেই মানুষের কৃতজ্ঞতার অন্তর থাকবে, মন থাকবে এবং এমন জীব থাকবে, এমন মুখ থাকবে, এমন জবান থাকবে যাতে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করবে, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করবে। ঠিক অনুরূপভাবে তৃতীয় নম্বর বললেন ওয়া যাওজাতুহু মুমিনা, এবং মুমিনা স্ত্রী, পৃথিবীর সমস্ত স্ত্রীকে বাদ দিয়ে দিলেন। তৃতীয় নম্বর সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে মুমিনা স্ত্রী, তুঈনুহু আলা ঈমানিহি, যেই স্ত্রী সে তার স্বামীকে ঈমানের দিকে উৎসাহিত করবে, ঈমানের কাজে ধাবিত করবে। সহিহ তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চুরানব্বই নম্বর হাদিস। এই হাদিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি জিনিস উল্লেখ করলেন পৃথিবীর সম্পদের। তার মধ্যে একটি সম্পদ হচ্ছে সেই জীব, সেই জবান, যেই জবান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, এবং সেই অন্তর যে অন্তর সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করে, এবং সেই নারী, সেই স্ত্রী, মমিনা স্ত্রী যে স্বামীকে ইমানের দিকে উৎসাহিত করে। অর্থাৎ স্বামী নামাজ পড়ে, স্বামী রোজা রাখে, স্বামী যাকাতও দেয়, মাল সম্পদ থাকলে যাকাতও দেয়, স্বামী ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করে এবং স্ত্রী করে, কিন্তু স্বামী করে না। কিন্তু সেই স্ত্রী যে তার স্বামীকে উৎসাহিত করবে, এই স্ত্রী ফজরের সময় উঠছে, জাগছে, নামাজ পড়ছে, কিন্তু স্বামীকে ডাকে না, স্বামীকে দিনের জন্য উৎসাহিত করে না, সে কিন্তু মমিনা না, অর্থাৎ ভালো স্ত্রী না। অর্থাৎ সেই স্ত্রী ভালো, সেই মমিনা স্ত্রীর কথা উল্লেখ করা হচ্ছে। তাইনুহু আলা ইমানিহি, যে তোমাকে ইমানের প্রতি উৎসাহিত করবে। অর্থাৎ স্বামী নামাজ পড়তে উঠলো ফজরের, স্ত্রী বলবে তুমিও নামাজ পড়ে নাও। স্বামী মানুষ, স্ত্রী মানুষের সাথে ভালো ব্যবহার করার, স্বামী মানুষের সাথে ঝগড়া করছে, স্ত্রী বলবে যে ঝগড়া করতে হয় না, মানা আছে। ঠিক অনুরূপভাবে স্বামী মানুষের ধনসম্পদ, মানুষের মাল অন্যায়ভাবে ভক্ষণ করছে, স্ত্রী ভালো, স্ত্রী মোমেনা, স্ত্রী কি করবে? স্বামীকে উৎসাহিত করবে কিসের? যে এই মাল সম্পদ হচ্ছে হারাম, ইসলামে হারাম, তুমি এই মাল ছেড়ে দাও। এগুলাই হচ্ছে মমিনা নারী, মমিনা স্ত্রীর গুণ। এমনটা নয় যে স্বামী মমিন হবে, স্ত্রী মমিনা হবে, এমনটা নয়। স্ত্রী মমিন হতে পারে, স্বামী কাফির হয়, এরকম ইতিহাস অনেক আছে। নূহ আলাইহিস সালাম নবী ছিল, তার স্ত্রী কাফির। ফেরাউন কাফির ছিল, তার স্ত্রী আসিয়া মমিনা।